হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননার প্রতিবাদে রাজধানীর বায়তুল মোকাররমে বিক্ষোভরত বিভিন্ন ইসলামী দল ও মুসল্লিদের সাথে পুলিশের ব্যাপক সংঘর্ষ হয়েছে। শতাধিক রাউন্ড গুলি, টিয়ারশেল ও রাবার বুলেট নিক্ষেপে বায়তুল মোকাররম, পুরানা পল্টন ও প্রেস ক্লাব এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। এ ঘটনায় সাংবাদিক ও পুলিশ সহ আহত হয়েছে অন্তত অর্ধশত। HM Nahiyan ও মাহমুদ রাকিবকে সাথে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন MM বাদশা। ছবি তুলেছেন সাইফুল ইসলাম নয়ন, আশিকুল ইসলাম ও খলিলুর রহমান।
বিভিন্ন ইসলামী দল ও ওলামা মাশায়েখদের পূর্ব নির্ধারিত বিক্ষোভ কর্মসূচিকে কেন্দ্র করে দুপুর থেকে রাজধানীর বায়তুল মোকাররম জাতীয় মসজিদ ও আশপাশের এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়। মোতায়েন করা হয় বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের। এ সময় জুমার নামাজ পড়তে আসা মুসল্লিদের মসজিদে যেতে পুলিশ বাধা দেয়। এমনকি তল্লাশি নামে মুসল্লিদের হেনস্থা করারও অভিযোগ করেছেন কেউ কেউ।
ব্লগাররা যে ইসলাম বিরোধী, রসুল্লার অবমাননাকর কুৎসিত কথাবার্তা, আল্লাহ রসুল বিরোধী যে কথা বলছে, এর বিরুদ্ধে ইসলামী রাজনীতি বন্ধের বিরুদ্ধে আমাদের সংগ্রাম।
মসজিদের গেট বন্ধ কেন? আমরা নামাজ পড়তে আসছি, এখানে আমরা শিবির নয়, আমরা আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে কথা বলছি সেজন্য আসছি।
ইসলামের উপর যে আজকে যে আঘাত, ব্লগাররা যে ইসলামের উপর যে নকল হামলা করতেছে, তার প্রতিবাদে আমরা সাধারণ মুসলমান একত্রিত হয়েছে।
এ সময় মসজিদের কয়েকটি গেটে তালা লাগিয়ে দেয় পুলিশ, কিন্তু এক পর্যায়ে বিক্ষুব্ধ মুসল্লিরা ওই তালা ভেঙে ফেলে। পরিস্থিতি তখন সংঘর্ষের রূপ নেয়। এ সময় বেশ কয়েকজন টিভি সাংবাদিক আহত হন। এরপরে জুমার নামাজ শেষে মুসল্লিরা বিক্ষোভ মিছিল বের করে। পল্টন মোড় প্রেস ক্লাব হয়ে বিক্ষোভ মিছিলটি শাহবাগের দিকে যেতে চাইলে পুলিশ তাতে বাধা দেয়। মিছিলকারীদের লক্ষ্য করে শুরু হয় পুলিশের টিয়ারশেল, রাবার বুলেট ও গুলিবর্ষণ। মুহুর্মুহু গুলির শব্দে পুরো এলাকা তখন পরিণত হয় রণক্ষেত্রে। এ সময়ে মসজিদের ভেতরে অবরুদ্ধ হয়ে পড়েন অনেক সাধারণ মুসল্লি। ইসলাম ধর্ম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ইসলামের বিভিন্ন ইবাদত নিয়ে শাহবাগে আন্দোলনরত কয়েকজন ব্লগারের কটূক্তি ও অশালীন মন্তব্যের প্রতিবাদে বায়তুল মোকাররমের বিক্ষোভ ছড়িয়ে পড়ে রাজধানী জুড়ে। এ ঘটনায় পুলিশ কর্মকর্তা, সাংবাদিক ও ইসলামী দলের নেতাকর্মী সহ শতাধিক লোক আহত হয়েছেন। M M Badsha, Diganta television, Dhaka.
জুমার নামাজের সময় রাজধানীর কাটাবন এলাকায়ও মুসল্লিদের সাথে পুলিশের সংঘর্ষ হয়েছে। পুলিশের গুলিতে আহত হয়েছেন কয়েকজন। এ সময় ঘটনাস্থল থেকে বেশ কয়েকজন মুসল্লিকে গ্রেফতার করে পুলিশ। সংঘর্ষে আহত হয় শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাও। জুবায়ের ফয়সালকে সাথে নিয়ে রিপোর্ট করছেন রশিদ বাবু, আর ছবি তুলেছেন তানভীর আহমেদ ও ফখরুল ইসলাম।
জুমার নামাজের আগে কাটাবন মসজিদে প্রবেশ নিয়ে প্রথমে পুলিশের সাথে বাক বিতণ্ডতা হয় মুসল্লিদের। এ সময় কয়েকজনকে আটকের চেষ্টা করলেও তা পারেনি পুলিশ। হাতাহাতিতে আহত হন শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। পরে জুমার নামাজ শেষ হতেই অ্যাকশনে যায় পুলিশ। পুলিশের গুলিতে আহত হয় বেশ কয়েকজন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রাবার বুলেট ও টিয়ারসেলও ছোড়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বিভিন্ন ইসলামী দলের পূর্ব নির্ধারিত বিক্ষোভ কর্মসূচির অংশ হিসেবে কাটাবন থেকে মিছিল করার কথা থাকলেও পুলিশের বাধায় শেষ পর্যন্ত তা হয়নি। পুলিশের ভূমিকায় বিক্ষুব্ধ মুসল্লিরা। পরে কয়েকজন মুসল্লিকে আটক করে পুলিশ। আটককৃতদের দাবি, তারা ব্রিটিশ নাগরিক, ইসলাম রক্ষায় যে কোনো নির্যাতন মেনে নিতে প্রস্তুত তারা।
লন্ডন থেকে এসেছি। বাংলাদেশের নাস্তিক মুরতাদরা ইসলামকে খতম করতে চায়, তার প্রতিবাদে আমি ব্রিটিশ নাগরিক, আমাকে মারা হয়েছে, আমার টুপি ফেলে দেওয়া হয়েছে, আমার পাগড়ি ফেলে দেওয়া হয়েছে, পাঞ্জাবি ফেলা হয়েছে, আমাকে মারা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে।
এ সময় পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। কিছু সময়ের জন্য বন্ধ হয়ে যায় যান চলাচল। পরে শাহবাগ প্রজন্ম চত্বর থেকে মিছিল বের করে আন্দোলনকারীরা। সেখানে জামাত শিবির বিরোধী স্লোগান দেওয়া হয়। এছাড়া রাজধানীর আজিমপুরে মুসল্লিরা মিছিল বের করতে চাইলে সেখানেও বাধা দেয় পুলিশ। এ সময় স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা পুলিশের উপস্থিতিতে জয় বাংলা স্লোগান দিলে উত্তেজনা দেখা দেয়। পরে মুসল্লিরা চলে যাওয়ার সময় তাদের লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে আওয়ামী লীগ কর্মীরা। এদিকে রাজধানীর মালিবাগ, মিরপুর সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছে মুসল্লিরা। এ সময় পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। রশিদ বাবু, দিগন্ত টেলিভিশন, ঢাকা।
রাজধানীতে সমমনা ইসলামী দলগুলোর কর্মীদের সাথে পুলিশের সংঘর্ষে আহতদের পুলিশ হেফাজতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে, জানাচ্ছেন নয়ন মুরাদ।
যাত্রাবাড়ির একটি মাল্টিপারপাস কোম্পানির মালিক আরিফুর রহমান হিরু প্রতি শুক্রবারই জুমার নামাজ পড়তে আসেন বাইতুল মোকাররম মসজিদে। নামাজ শেষে গাড়ির জন্য অপেক্ষা করছিলেন প্রেস ক্লাবের সামনে। পরের দৃশ্যটি এরকম।
কয়েকজন সংবাদকর্মী হিরুকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। পরে তার ভাই এসে জানান হিরুর কোনো রাজনৈতিক পরিচয় নেই।
বুঝছেন, ওর মাল্টিপারপাস রেজিস্টারকৃত, গভর্নমেন্ট রেজিস্টারকৃত নাম এবং আমার দেশ সমবায় সমিতি।
পুলিশের গুলিতে আহত হয়েছেন আওয়ামী লীগ সমর্থক এক ব্যক্তি। খবর শুনে তার স্বজনরা ছুটে আসেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। ঢাকা মেডিকেলের চিকিৎসা শেষে বেশ কয়েকজন বিক্ষোভকারীকে পুলিশ গ্রেফতার করে নিয়ে যায়। সংঘর্ষে আহত অন্তত অর্ধশত ঢাকা মেডিকেলে চিকিৎসা নিয়েছেন। এদিকে সেগুনবাগিচায় বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সামনে পুলিশের গুলিতে আহত হয়েছেন এক সাংবাদিক। নয়ন মুরাদ, দিগন্ত টেলিভিশন, ঢাকা।
ইসলামী দলগুলোর বিক্ষোভ মিছিল ও সমাবেশে পুলিশের নির্বিচার গুলিতে ৪ মুসল্লি নিহত, অর্ধ শতাধিক আহত ও গ্রেফতারের প্রতিবাদে রোববার সারা দেশে সকাল সন্ধ্যা হরতাল ও সোমবার বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে সমমনা ইসলামী ১২ দল। বিকেলে কামরাঙ্গীরচরে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেওয়া হয়। এ সময় মসজিদে পুলিশের জুতা পায়ে প্রবেশ, পুলিশের উপস্থিতিতে বিভিন্ন স্থানে আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের হামলা, সরকারের ইসলামী ব্যবস্থা নেওয়ার তীব্র নিন্দা জানান ইসলামী নেতারা। বায়তুল মোকাররমে সাংবাদিকদের উপর হামলা মুসল্লিদের কর্মসূচিকে সমালোচনার মুখে ফেলার জন্য পরিকল্পিতভাবে করা হয়েছে বলেও দাবি করেন তারা।
সারা দেশে আমরা বিক্ষোভ মিছিলের আয়োজন করছি, আহ্বান করছিলাম। এখন আপনারা জানেন বাইতুল মোকাররম মসজিদ সহ অন্য সারা দেশে বিভিন্ন মসজিদে এরা পুলিশ হামলা করছে মুসল্লিদের উপর, মুসল্লিদেরকে আহত করছে, জখম করছে, আর একজন মুসল্লি শহীদ হয়ে গেছে। এর প্রতিবাদে আমরা আগামী 24শে ফেব্রুয়ারি রবিবার আমরা সকাল সন্ধ্যা সারা দেশে হরতাল ঘোষণা করছি। আর তারপরের দিন আমরা মঙ্গলবার সোমবার আমরা সারা দেশে প্রতিবাদ বিক্ষোভ আমরা করব ইনশাআল্লাহ।
এদিকে গণজাগরণ মঞ্চের সমর্থকরা আবারও শাহবাগে জমা হতে শুরু করেছে। আজ পুলিশের সাথে মুসল্লিদের সংঘর্ষের পরপরই তারা সমবেত হতে থাকে শাহবাগ চত্বরে। এ সময় যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। এখান থেকে দৈনিক আমার দেশের ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমানকে 24 ঘন্টার মধ্যে গ্রেফতারের আলটিমেটাম দেয় আন্দোলনকারীরা। গণতন্ত্র রক্ষা ও সরকারের দুর্নীতির বিরুদ্ধে ঢাকা সহ সারা দেশে সময়মতো গণতন্ত্র মঞ্চ তৈরি করা হবে। সরকারকে নির্দলীয় সরকার ব্যবস্থা পুনঃপ্রবর্তনে বাধ্য করা হবে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার মওদুদ আহমদ। শাহবাগের আন্দোলন যাদের ইঙ্গিতে শুরু হয়েছিল তাদের ইঙ্গিতেই শেষ হয়েছে বলেও মন্তব্য করেন তিনি।
আলেম ওলামাদের উপর হামলা করে সরকার দেশকে সংকটের দিকে ঠেলে দিচ্ছে বলে অভিযোগ করেছেন তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল রুহুল আলম চৌধুরী। বিকেলে জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টি ন্যাপ আয়োজিত রক্তাক্ত পিলখানা অপারেশন অকার্যকর বাংলাদেশ শীর্ষক আলোচনা সভায় এ অভিযোগ করেন তিনি। ন্যাপের চেয়ারম্যান জেবেল রহমান গনির সভাপতিত্বে অনুষ্ঠানে কল্যাণ পার্টির চেয়ারম্যান অবসরপ্রাপ্ত মেজর জেনারেল সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম বীর প্রতীক, ন্যাশনাল পিপলস পার্টির চেয়ারম্যান শেখ শওকত হোসেন নীলু সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বক্তৃতা করেন। জাতির কলঙ্কময় অধ্যায় পিলখানা হত্যাকাণ্ড সহ সরকারের ব্যর্থতা নানা ইস্যু ঢাকতেই তরুণ প্রজন্মের মঞ্চের সৃষ্টি, যা সরকারের নাটক বলেও মন্তব্য করেন তারা। পিলখানা হত্যাকাণ্ডের দিনকে জাতীয় শোক দিবস পালনের দাবি জানান বক্তারা।
এই দিবসটিকে গত 2 ঘন্টার ভিতরে ইসলামপন্থী বলে যাদেরকে বলছেন, অন্যদিকে পুলিশের, সরকারের পুলিশের সাথে সংঘর্ষে এটা কোন দিকে যে রূপ নেয় সেটা কিন্তু আমরা কেউ কল্পনাও করতে পারবো না।
57 জন মেধাবী করিতকর্মা অফিসারকে হত্যার মাধ্যমে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল করার চেষ্টা করা হয়েছে। সেই পৃষ্ঠপোষকতাকারী মহলকে চিহ্নিত করার জন্য জনগণ চেষ্টা করবে। 25শে ফেব্রুয়ারিকে বাংলাদেশ যেন জাতীয়ভাবে শোক দিবস হিসেবে পালন করে সেই দাবিটির প্রতি সরকার গ্রাহ্য করবে।
দর্শক, নুরে আলমের রিপোর্টটি আমাদের হাতে এসেছে, এখন আমরা সেটি প্রচার করছি।
বাংলাদেশ ডেমোক্রেটিক কাউন্সিল আয়োজিত আলোচনায় ব্যারিস্টার মওদুদ বলেন, বায়ান্নর চেতনাকে বাকশাল কায়েমের মাধ্যমে শেষ করে দিয়েছে আওয়ামী লীগ। তিনি বলেন, এদেশের মানুষ যুদ্ধাপরাধীদের বিচার চায়, তবে তা একমাত্র দাবি নয়। শাহবাগের আন্দোলন সরকারের জন্য আত্মঘাতী বলেও মন্তব্য করেন বিএনপির নেতা।
তারা একদিকে বলেন আইনের শাসন চান, তারা একদিকে বলেন বিচার বিভাগের স্বাধীনতা তারা চান, আবার তারা এই সমাবেশে যে দাবি যে সবাইকে ফাঁসি দিতে হবে, সাক্ষী সবুত থাকুক আর না থাকুক, যুদ্ধ অপরাধী হলেই তাদেরকে ফাঁসির আদেশ দিতে হবে, তার প্রতি এই সরকার, প্রধানমন্ত্রী আবার সমর্থন দিয়েছেন।
সারা দেশে গণতন্ত্র মঞ্চ তৈরিরও ঘোষণা দেন ব্যারিস্টার মওদুদ।
এই রাজধানী সহ সারা জেলায় উপজেলায় গণতন্ত্র মঞ্চ আমরা তৈরি করব। সময় অনুযায়ী, সময় যখন আসবে এই মঞ্চ তৈরি করা হবে। এই মঞ্চ তৈরি করার মাধ্যমে আন্দোলন আরো সুদৃঢ় হবে এবং সে আন্দোলনের মুখে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। বর্তমান সরকার বাধ্য হবেন সংবিধান সংশোধন করে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন দিতে।
এদিকে বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য সিঙ্গাপুরে যাওয়া নিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক আশরাফুল ইসলামের বক্তব্যের প্রতিবাদ জানাতে এক সংবাদ সম্মেলনে বিএনপি নেতা রিজভী আহমেদ সৈয়দ আশরাফের বক্তব্যকে অস্থির মানুষের প্রলাপ বলে মন্তব্য করেন।
বিভিন্ন ক্ষেত্রে তারা যেভাবে ব্যর্থ হয়ে গেছেন, এই ব্যর্থতার মধ্যে মনে এবং মাথায় এক ধরনের চাপের সৃষ্টি হয়, কিছুটা ক্ষতিগ্রস্ত হয় এবং এখান থেকে বিভিন্ন ধরনের প্রলাপ তারা বকতেই পারে। যে এইরকম পরিস্থিতিতে যে অন্ধকারে দড়ি যদি রাস্তায় পড়ে থাকে তো দড়িকে সাপ বলে ভ্রম হয়। সৈয়দ আশরাফ হোসেন এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দের এই ধারাবাহিক বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের অপপ্রচার, মিথ্যা, কুরুচিপূর্ণ বক্তব্যের আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
হত্যা, খুন আর গুমের প্রোগ্রাম নিয়ে সরকার দেশ শাসন করছে বলেও অভিযোগ করেন রিজভী আহমেদ।
ক্ষমতায় আসার জন্য লগি বৈঠার মতো যে ঘটনাগুলো ঘটিয়েছেন, তো আপনাদের মতো দৃষ্টান্ত কেউ কখনো স্থাপন করেছে বলে আমার মনে হয়নি।
নুরে আলম, দিগন্ত টেলিভিশন, ঢাকা।
বিজিএমইএ ভবন হাতিরঝিল স্থাপত্যের।